তারা এসেছে সরকারের সবচেয়ে মানে নিচু লেভেলের যে স্তর ইউনিয়ন পরিষদ, এখান থেকে যদি একটা বিচারিক ব্যবস্থা, বিচারিক কি বলে যে একটা দৃষ্টিভঙ্গি থেকে মানুষকে যদি এখানে রিলিজ দেওয়া যায় তবে দেশের মানুষ উপকৃত হবে। এই চিন্তাধারা থেকে আমাদের দেশের সরকার বাহাদুর চিন্তা করেছে গ্রাম আদালতকে কিভাবে একটু সমন্বিত, সুসংগঠিত এবং কিভাবে আরো অগ্রগামী করা যায়, তারই ধারাবাহিকতায় পর্যায়ে বললেন আগে পাঁচ হাজার টাকা ছিল, তারপর কি চেয়ারম্যান সাহেব গ্রাম আদালত করে বিচার করতে পারতেন পঁচিশ হাজার, তারপর হলো পঁচাত্তর হাজার, এখন অনেক অনেকটা হয়েছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে পরিষদকে ক্ষমতা দিয়েছেন সরকার, তিন লক্ষ টাকার আমরা বিচার করতে পারবো সমপরিমাণ। তাহলে তিন লক্ষ টাকা যদি বিচার করতে পারি সেটা তো কম ক্ষমতা নয়। আমাদের যেটা সচেতনতা সৃষ্টি করতে হবে, আপনারা যারা সাধারণ মানুষ আছেন, এই যে বিভিন্নভাবে আমরা জানি একটা ছোট্ট দ্বন্দ্ব তিনশো তেইশ, তিনশো চব্বিশ, তিনশো পঁচিশ এইগুলান যদি মামলা আমরা কোর্টে যাই, দেখা গেল এখান থেকে চাঁপাইনবাবগঞ্জ কোর্ট পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে, পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে মিনিমাম মিনিমাম একটা মানুষের যেতে আসতে তিনশো টাকা খরচ হবে, আর দুপুরে সে খাবে আর দুইশো টাকা, তো পাঁচশো টাকা খরচ হবে। উকিলকে মুক্তারকে টাকা দিতে হবে। সেখানে দেখা গেল এক দেড় হাজারের নিচে একটা মানুষ কোনোভাবে আসতে পারছে না। সেই ক্ষেত্রে দেখা গেল যে তার কি ওই মামলাটা আবার লেন্দি পর্যায়ে, এত মামলা বেশি যে সরকার মামলার জট কমাতে এই যে গ্রাম আদালতের সৃষ্টি করেছে। ওখানে কোনো মামলায় সাধারণত দুই বছর তিন বছর আগে শেষ হয় না। হয়রাজ ইউনিয়ন পরিষদ এমন একটা জায়গা, গ্রাম আদালত, এখানে একটা মামলা দেওয়া গেলে মামলার সর্বোচ্চ মেয়াদ হলো নব্বই দিন। নব্বই দিন মানে তিন মাস, নব্বই কার্য দিবসের মধ্যে মামলার একটা ফিনিশিং টানতে হবে। তাহলে দেখা গেল যে আমরা কোনো মামলা যখন পাই গ্রাম আদালতে নব্বই দিন নয়, তিরিশ দিনে, বিশ দিনে বা কোনো কোনো ক্ষেত্রে প্রথম দিনে সাত দিনের মাথায় যে নোটিশটা করি সেটা তো শেষ হয়ে যায়। এখানে একটা চমৎকার দিক আছে, আপনারা যারা আমরা আছি উপস্থিত বুঝতে পারবো যে গ্রাম আদালতে এমনই একটা ঘটনা, এখানে ইউনিয়ন পরিষদের সদস্যরাকে প্রতিনিধি হিসাবে দেওয়া হয় স্ব ওয়ার্ডে, আবার এলাকার এলাইট পার্সন হিসাবে তাকে নিয়োগ করা হয় একজন প্রতিনিধি, প্রতিনিধির মাধ্যমে বিচার হয় এবং আদালতে যে যে ক্রাইটেরিয়া আছে সেগুলো মেনে বিচার হয়। এখানে বিচার নিতে হয় মানে মামলা করতে গেলে, কেস করতে গেলে এখানে মাত্র দশ টাকা এবং বিশ টাকা দেওয়ানি এবং ফৌজদারি দুই মামলাতে খরচ হয়। তাহলে খরচ বেশি নয়, তাহলে খরচ যেখানে নয় সেখানে চিন্তা করছে রুট লেভেলকে কেনে সরকার। সরকারকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ, এবং আমাদেরকে আরো শক্তিশালী যদি করা হয় তবে নিঃসন্দেহে দেশ আরো ডেভেলপ করবে কিভাবে? যেমন আমরা একটা আসামিকে সমন মানে ডেকে পাঠাই, নোটিশ করি, বা সে না আসলে তাকে আমরা একটু প্রেসার ক্রিয়েট করতে পারি না। এই ব্যাপারে আজকে সমন্বয়ক আমাদের মাধ্যমে বলবো, উনি যেন উপর লেভেলে একটু আলোচনা করেন, আমরাও করব, যাতে করে সমন দিয়ে তাকে ধরে আনার অথবা তাকে সাজা দেওয়া এতটুকু হলো আমাদের যদি ক্ষমতা থাকে, ইউনিয়ন পরিষদকে অর্থাৎ গ্রাম আদালতকে মানুষ ভয় করবে। আর সর্বোপরি আমরা গ্রাম আদালতে উপকৃত হচ্ছি, আমরা ক্ষতি নয়, দিন দিন উপকৃত হচ্ছি উপকৃত হচ্ছি। এই জন্য এটাকে কি আস্তে আস্তে কি হচ্ছে, আপডেট হচ্ছে। আপডেট পজিশনে তিন লক্ষ টাকার বিচার এখানে পাবো। ছোটখাটো দ্বন্দ্ব, যেমন আজকে আমাদের সমাজের বেশি ক্রাইম হলো স্বামী স্ত্রীর দ্বন্দ্ব, তাই নয়? স্বামী স্ত্রীর মধ্যে ভরণ পোষণ বিষয়ের যে বিষয়টা, এটা আমাদের ইউনিয়ন পরিষদ করতে পারবো। ছোটখাটো কাজ্জা দ্বন্দ্ব, আল নিয়ে দ্বন্দ্ব, কি বলে যে সীমানা নিয়ে দ্বন্দ্ব ইত্যাদি, গালাগালি নিয়ে দ্বন্দ্ব, একে অপরের মান অভিমান নিয়ে দ্বন্দ্ব, আমরা এগুলো করতে পারবো। ছাগলে গরুতে একজনের ক্ষেত খেয়ে নিয়েছে, এগুলো নিয়ে দ্বন্দ্ব আমরা করতে পারবো। তা ওয়াহিতু মানে মনোরাগে এই গ্রাম আদালত ছেড়ে যখন যাবেন আপনারা কি বলে যে আমাদের উচ্চ আদালতে, তখন দেখা গেল ওই মানুষটি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, গ্রাম আদালতের পক্ষ থেকে আপনারাকে বলবো আমরা যে আপনারা ছোটখাটো দ্বন্দ্ব যেটা গ্রাম আদালতে করা সম্ভব, অবশ্যই গ্রাম আদালতে আসবেন। আমরা আপনারা আপনাদের সেবায় আছি, থাকবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আজকের ব্যবস্থাপনা ব্যবস্থাপনা।